ৰহমতে আচেল ৰমজানা বাৰ ফিৰিয়া ৰাই কৰোঁজা পৈড় না মাজেৰে তোমাৰে গুনা যাবে জড়িয়া জড়িয় আচেল ৰমজানে ৰহমত লয়িয়া যা পড় না তোমার গুনা যাবে জড়িয়া আসে রমজানের মত সকলে মাসের চেয়ে তুমি রমজানের সকলে গুনা যাবে পালা সকলে মাসের চেয়ে উত্তম রমজান রে বাবাস সকলে যাবে আসেল ল রহমত লইয়া তোমার গুণা যাবে জড়িয়া আসেল রমজানের রহমত লিয়া বছরে গুড়ে আসম রমজান বিয়া রাই রে তোমার গুনা যাবে জড়িয়া আসেলো রমজানের হমত কোতা সাইড সবাই সাইন নয় বদ রোজার সব তোমার হবে না পাওয়া বাইরে চাই রোগী করা করা তো রোজার সবাবে তোমার হবে না পাওয়া বাই আসলো রমজান রহমত ইয়া তোমার গুনা যাবে চলিয়া আসলো রমজান রহমত ইয়া গুনা দুয়ে নিবার তুফান পবিত্র রমজান এমন সুযোগে দিল মহান বাইরে আল্লা যে মহান গুণা দুয়ে নিবার তুফান পবিত এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মোহান বাইরে আল্লাহ যে মোহান তুমি পাইয়া সুযোগ সামনে তোমার তোমার দিও না গো তাড়াইয়া আসেল রমজান রহমত ইয়া তোমার গুনা যাবে জড়িয়া আসেল রমজানের রহমত ইয়া বছর গো তোমাৰ গুনা যাবে চলিয়া আছে ল ৰমজানে ৰহমত ল ইয়া সকলে মাসের চেয়েউতুম ৰমজানে ৰিমাস সকলে গুনা যাবে পালায়া হইয়া রমজান রে মাউ সকল গুনা যাবে চলিয়া আয়ো আয়োষ বাইরে হই আছে তুমি চাও কম চও মার কাস তুমি চাও কম চাও মামলার কষে সিজদাতে পড়িয়া আসেল রমজান রহমত তোমার গুনা যাবে আসলো রমজান রহমত ইয়া তোমার গোলামে হাজির তোমার দরজায় যাই মাফ করো না জানিয়া হর সি গুনাই বিল সের দু তোমার গুলাম হাজির তোমার দরু যায় গুনাম করো মাওলা আল্লাহ না জানিয়া হর সি গুনাই বিল সের সিগুনা আমি গুনাগা আল্লাহ সারা জীবন বোন সিগুনা আমি গুনাগার বর নিজ পপ করি আল্লাহ আসি আমি গুনাগার বারে বারে পাপ সিনে নিজ মুখে শিকার গুনার বুঝা লইয়া গুরে হইয়া তুমি মাফ করো মাওলা জানিয়া খোর সে গুনা বিল সদকাম হাজির তুমার তোর যাই গুনা কর মৌলা অল্লা না জানিয়া খোর সে

পেযা আবরে রয় ডাকিয়া দরবারে যায় না যেন নইরা সফিরিয়া আল্লাহ জান্নাত জাহান্নম দিতে পারো না জানিয়া খোর সি গুণাই বেল সরদুক তুমার গুলা মে হাজার তুমার তোর যাই গুনা মা কর না জানিয়া বিল সরদুক আল্লাহ গুফন প্রকাশ কত গুনা আছে তোমার জানা আল তুমি দয়াল তয়ালনা আল্লাহ গুফনে প্রকাশ কত গুনা আছে তোমার জানা তুমি দয়াল বনা আল্লাহ তুমি যদি মাফ না করো বকু তাই গুনা মাফ করো মৌলা আল্লাহ না জানিয়া খোর সে গুনা বেল तुमर गुलाम हज़र अल गुनाफ़ करो मौला अल اے बिला हरो مولا تمہیں तुम کے دیو نا मन मोरन मौला तुमी कनात के त सिफ़ा गुनात के तुमर कचाना एमन मोरन मौला तुमी काऊक এমন মরণে মাওলা তুমি কাউকে দিও না যে মরণ হওয়ার আগে শান্তে হবে গৌর মরণের শুনিলে কথা আপন পর যে মরণ হওয়া আগে শান্তে হবে গর মরনের শুনিলে কোতা আপনরা হয় pore যে মরণ হওয়া করে চিকিৎসাও নাই রেখে আমায় জেলখানাতে সবে যাবে পালাই শেষ কাটা মা বাবা দেখে না এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না এমন মরণ মামলা তুমি কাউকে দিও না গুণাতকে তোমার কাছে চাইতে তসিপানা সকলে গুণাতকে তোমার কাছে চাইতে তসিপানা এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরুন মাওলা তুমি কাউকে দিও না যে মরণ লাশ হলে কেউ চায় না গুসল দিতে আস না সে বাবার কফিন কাঁধে নিতে জানা জানা দাফনে খাফনে ভাইগে জোদি হোয় মানো বতার ফেরি ঵ালা শেতাই ও শোহাই এই পাপিদের কটিনে মিতানে ফেলোনা আলা এই প� এমন মরুন মাওলা তুমি কাউকে দিও না এমন মরুন মাওলা তুমি কাউকে দিও না গুনাথ থেকে সবার কাছে গুনাথ থেকে তোমার কাছে চাইতে শিপনা এমন মরণে মাওলা তুমি কাউকে দিও না এমন মরণে মাওলা তুমি কাউকে দিও না আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাওয়ার সময় দেখি বিচে গো তোমার সবি রইল পড়ে যাওয়ার সময় দেখি বিচে গো আজ না হয় কাল তুমি বা কবরে যাওয়ার সময় দেখি বিচে গো তোমার ছবি রই দাদা গেলো না না গেলো কেউ এলো না ফিরে সবার যাইতে হবে গো বাইজ অন্ধকার কব হবে গো বাইজানে অন্ধকার কব গর করোলা বাড়ি করলা চলো তারা করটাতে আজরাইল সামনে গো চলো অন্ধকার কব রে আজরাইল আজরাইলে সামনে খাড়া গো সামনে হারা গো চলো অন্ধকারে কব ফটাতে আজরাইলে সামনে হারা গো দেখি বিচয়ে গো আজরাইল বলবে আর দেরি নয় চলো তাড়া করে কোনো কথা শুনিয়েবে না গো নিবে কলে যাটা সিড়ে কোনো কথা শুনিয়েবে না গো আজরাইল বলবে